কোরশিলার শিমনি জঙ্গলে ট্র্যাক ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘের ভিডিও কোরশিলা রেঞ্জে শিমনি জাবর জঙ্গলে বন দপ্তরের লাগানো ট্র্যাক ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘের ভিডিও এর আগেও ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছিল তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে বনদপ্তর জানিয়েছে এই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে যা বন সংরক্ষণে সফলতার ইঙ্গিত তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনীয়তা তাই এলাকা এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে মধ্যে বন্য প্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে দেখুন বিস্তারিত বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট খবর পুরুলিয়া টোয়েন্টি ফোর ইন্টু সেভেন দেখুন আপনারা জানেন যে বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবা আছে এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব চিতা মানে বাচ্চাগুলি বড় হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারুর আগমন খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনও বুঝে উঠতে পারিনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্য হতে চাইছে আমরা সেটা কিছুদিনের মধ্যে আশা করি জানতে পারবো এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে দেখুন বাঘ কিন্তু বাঘ একটা ওয়াইল্ড বেঙ্গল অ্যানিমাল তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কত উপযোগী ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে তার মানে এখানে খাবার ভালো আছে তার মানে এই জায়গাটা লেপার্ড মানে আমরা যদি ছোট ভাই বড়ো ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড়ো ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে এবং এই সূত্র ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি পুরুষ বা বড় বাড়ি যেটাকে ওনারা করতে পারলে আমাদের যা ধারণা আপনারাও জিনিসটির লোকেশন দেখেছেন একেবারে নদীর ধারে শেষ বাড়িটা যাকে আমার ধারণা ও এদিকেই ঠিক হয়তো সুবর্ণরেখার জলস্তর বা জলের বেগ বেশি থাকায় ও আসতে পারতে পারে আদারওয়াইজ ও কিন্তু এখানে আসতো এবং সেটা হয় কোর্টশীলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করত নিজের টেরিটরিটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়াতে টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন এবং আমরা যে অলরেডি আপনারা আজকে আমাদের বনমহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি জঙ্গলের বিস্তার আরও বাড়ছে আশা করি পুরুলিয়াবাসীর পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী পাঁচজন দেখা গেছে এরা কোন প্রজাতির এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি মানে সীতা বাঘ সীতা নয় সীতা বাঘ কমন ইন্ডিয়ান অর্থাৎ আগামী দিনে পুরুলিয়াকে বাঘের একটা আস্থা ভরা যেতেই পারে হ্যাঁ এবং সংখ্যা বাড়ছে সংখ্যা বাড়ছে পরিবার হচ্ছে এবং এরা কিন্তু এমনি এসে বসে যাবে না কোথাও এরা যখন দেখবে যে এর চার মরম অনেকটা ঠিকঠাক আছে আমি খাবার পাচ্ছি জল পাচ্ছি এবং আমি থাকার জায়গা পাচ্ছি সব মিলিয়ে পুরুলিয়ার ল্যান্ডস্কেপটা কিন্তু আদর্শ টাইগার হ্যাবিটেট বা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবে তৈরি এবারের ব্যাপারটা হচ্ছে যে এই যে টাইগারদের আলাদা Vou colocar o